আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা গিয়েছিলাম একটু ঈদের আগের টুকটাক জিনিস কেনাকাটা করতে। তো আসার পথে আমরা সেন্টার পয়েন্টে গিয়েছিলাম, যেটা এয়ারপোর্টের পাশে উত্তরাতে আছে। সেন্টার পয়েন্টে গিয়ে দেখলাম ওদের শেফস টেবিলের যে ফুড কোর্ট, ওইটার একটা সাইডে একদম সুন্দর করে চেয়ার টেবিল দিয়ে মেহেদি উৎসব হচ্ছে। তো ইনা ইনারার বরাবরই মেহেদির প্রতি একটা অ্যাট্রাকশন ছিল, ওরা দিতে চায় মেহেদি হাতে, বাট বাচ্চা মানুষ হাতের স্কিনে প্রবলেম হতে পারে, এজন্য আমরা ট্রাই করিনি কখনো। কিন্তু ওখানে গিয়ে যখন দেখলো সবাই মেহেদি দিচ্ছে, সবাই খুব সুন্দর করে দুই হাত ভরে মেহেদি দিয়ে যাচ্ছে, ওদেরও খুব দিতে ইচ্ছে করলো। তো ওদেরকে বসিয়ে দিলাম, ওরা মেহেদি দেওয়া স্টার্ট করে দিল। এটা ওদের জীবনের প্রথম মেহেদি দেয়া, দেখি কেমন হয়।
ভালো লাগছে ইনায়রা? এরকম নাকি এরকম লাগছে? দেখাও সবাইকে, বলে দাও এরকম লাগছে।
এরকম লাগছে মা? এরকম এই পাশ থেকে
কতক্ষণ রাখতে হবে?
এটা হচ্ছে আপু যতক্ষণ বেশি রাখবেন তত বেশি কালার হবে।
মানে মিনিমাম একটা টাইম।
এক ঘন্টা। আর যত পারবেন পানি অ্যাভয়েড করার ট্রাই করবেন।
নড়ো না।
হই হুল্লোড় ইভেন্ট পার্টনার এই পেজের যে ওনার আপু আছে উনি, তারা হচ্ছে এখানে এই মেহেদি উৎসব ইভেন্টটা করেছে, যেটা হচ্ছে পনেরো তারিখ আর ষোলো তারিখ, মানে হচ্ছে আজকে চা ঈদের আগের দিনের যে রাত, এটা পুরাটা রাত পর্যন্ত দশটা এগারোটা পর্যন্ত মেহেদি দেয়া হবে। তো ওখানে অনেক আপুরা চেয়ার টেবিলে সবাই মেহেদি দিচ্ছিল, আর সবাই খুব সুন্দর সুন্দর ডিজাইন করতে পারে, খুবই দক্ষ মনে হচ্ছিল। সবাই খুব যত্ন করে সবাইকে মেহেদি লাগিয়ে দিচ্ছিল। তো পার পারসন ওরা দুইশো টাকা করে নিচ্ছিল এক হাতে মেহেদি দেওয়া। ওখানে হচ্ছে যে যে ডিজাইন দিবে, বা ওদের ওখানে অনেক ডিজাইন আছে, সে তারা ওই অনুযায়ী ডিজাইন করে খুব সুন্দর করে এঁকে দিচ্ছিল। তো অনেক মানুষই ছিল, অনেকেই লাইন ধরে দেখলাম দিচ্ছে। ব্যাপারটা খুব ভালো লেগেছে, একটা ঈদ ঈদ উৎসব উৎসব একটা ব্যাপার ওখানে গিয়ে ফিল করেছি আমরা।
তা বাবাকে দেখা দাও, এভাবে দেখা দাও।
ডিজাইন দেখেন কোনটা দিবেন।
ওয়াও, মুখের সাইড থেকে মুখ সহ দেখে।
আচ্ছা তুমি তাহলে এখানে চলে আসো, এখানেও করা যাবে।
অনেক কিউট হয়েছে। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
দেখো দুজন, দেখাও বাবাকে ডিজাইন।
দেখি বসেন আপু।
দেখাও।
হাসি, স্মাইল।
হাসো।
Thank you.
এটা ছিল ওই ইভেন্ট পার্টনার আপুদের ব্যানার, যেটা মেহেদি উৎসবের ওখানে ওরা দিয়ে রেখেছিল। তো এই জায়গাটাতে এই যে আমি কিছু কিছু দেখাচ্ছি, একদম ওখান থেকে স্টার্ট করে একদম লম্বা করে এই পুরোটাতেই মেহেদি দেওয়া হচ্ছিল।